তো বন্ধুরা, আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে তো সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু ইউআইডির তরফ থেকে এক কোটি সতেরো লক্ষ আধার কার্ড সম্পূর্ণ বাতিল কিন্তু করে দেওয়া হয়েছে। এবার সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো যে এই এক কোটি সতেরো লক্ষ আধার কার্ড কেন বাতিল করা হয়েছে, তো এইসব আধার কার্ড কাদের অথবা কাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের বলবো। এবং আপনাদের আরও একটি বিষয় শেয়ার করব যে বর্তমানে কিন্তু ইউআইডির তরফ থেকে নতুন একটি সার্ভিস কিন্তু চালু করতে চলেছে। এবার সেই সার্ভিসটা কী সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আধার কার্ডে কী নতুন আপডেট এসেছে সেটা দেখানোর জন্য বর্তমানে কিন্তু আমি এবিপি আনন্দের একটি আর্টিকেল কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বেসিক্যালি কী বলা হয়েছে সেটা আপনাদের বলে দিই, তারপর কিন্তু পুরো বিষয়টা আপনাদের বুঝিয়ে বলবো, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে আধার কার্ড যে এক কোটি সতেরো লক্ষ যে আধার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করেছে কেন্দ্র, কাদের আধার কার্ড ব্লক করা হয়েছে, কেন এই পদক্ষেপ? তো এখানে বলা হয়েছে পরিবারের কোনো সদস্যের মৃত্যু হলে সেই ব্যক্তির ডিটেলস কিন্তু এবার থেকে পোর্টালে এসে আপডেট কিন্তু করতে হবে, ঠিক আছে? এর জন্য কিন্তু নতুন সার্ভিস কিন্তু অ্যাড করতে চলেছে ইউআইডিএআই, তো সেটা নিয়ে নতুন আপডেট কিন্তু এসেছে। এবং এখানে আরও বলা হয়েছে, একটু নিচের দিকে এলে এখানে দেখতে পাবেন যে এখানে বলা হয়েছে যে ইউনিক যে অথেন্টিকেশান অথরিটি অফ ইন্ডিয়া সংক্ষেপে ইউআইডিএআই এখনও পর্যন্ত ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কোটি যে আধার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করেছে। এই পদক্ষেপ করা হচ্ছে মূলত মৃত ব্যক্তিদের আধার নম্বরের অপব্যবহার করার জন্য, ঠিক আছে? অনেক মানুষ কী করে যে পরিবারে কেউ মারা গেছে তার আধার কার্ড কিন্তু যে বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু সেই আধার কার্ড তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ইউজ করছে। সেই সব আধার কার্ড কিন্তু বন্ধ কিন্তু করে দিয়েছে U I D A I one point one seven কোটি, অর্থাৎ এক কোটি সতেরো লক্ষ আধার কার্ড কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সঙ্গে এখানে কিন্তু ইউআইডিএআই একটা নতুন পরিষেবা চালু করছে। চব্বিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে নিবন্ধিত মৃত্যুর জন্য মাই আধার পোর্টালে পরিবারের সদস্যের মৃত্যুর রিপোর্টিং করা যাবে এবার থেকে। অর্থাৎ যে মাই আধার যে অফিসিয়াল যে পোর্টাল রয়েছে আধার কার্ডের, সেখানে কিন্তু এবার থেকে যে রিপোর্ট করতে করতে হবে, যারা মারা গেছে তাদের আধার কার্ড কিন্তু সেখানে রিপোর্ট করতে হবে যে আমার আধার কার্ড এখানে যে এই ব্যক্তি মারা গেছে তাদের আধার কার্ড কিন্তু সেখানে যে রিপোর্টিং কিন্তু করতে হবে, ঠিক আছে? এমন কিন্তু নতুন একটি সার্ভিস কিন্তু খুব শীঘ্রই অ্যাড হতে চলেছে মাই আধার পোর্টালে। ওকে, এবার সেখানে রিপোর্টিং কীভাবে করবেন সেটা একটু পরে আপনাদের জানিয়ে দিচ্ছি। যাতে পরিবারে কোনো সদস্য যদি মারা যায় তো তার ডিটেলস কিন্তু সেই পোর্টালে এসে আপনি অ্যাড কিন্তু করতে পারবেন। ওকে, এখানে আরও বলা হয়েছে বুধবার জারি করা এই সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য বর্তমানে কিন্তু এই নতুন আপডেট কিন্তু চালু করা হয়েছে। খুব শীঘ্র কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে মাই আধার পোর্টালে নতুন একটি সার্ভিস কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু আপনার যে পরিবারে যদি কেউ মারা গিয়ে থাকে তার আধার কার্ড সেখানে সাবমিট কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তার ডিটেলস কিন্তু সেখানে রিপোর্ট কিন্তু করতে পারবেন। তো সেক্ষেত্রে কিছুদিনের মধ্যে সেই আধার কার্ডটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হবে গভর্নমেন্টের তরফ থেকে, ঠিক আছে? এই নতুন ফিচার্সটা কিন্তু বা নতুন সার্ভিস কিন্তু খুব শীঘ্রই চালু হতে চলেছে। তো সেই সার্ভিসটা চালু হওয়ার পর যদি আপনার পরিবারে যে কারো নিষ্ক্রিয় বা কেউ যদি মারা গিয়ে থাকে তার আধার কার্ড সেখানে কিন্তু অবশ্যই কিন্তু সাবমিট করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হতে পারে। সেই জন্য যখন সার্ভিসটা চালু হয়ে যাবে আপনাদের জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তখন কিন্তু খুব সহজে আপনার পরিবারে যে কেউ মারা গিয়ে থাকে তার আধার কার্ড থেকে থাকে সেই আধার ডিটেলস কিন্তু সেখানে রিপোর্ট কিন্তু অবশ্যই কিন্তু করতে হবে। করার পর কিছুদিনের মধ্যে সেই আধার কার্ডটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে, সরকারের তরফ থেকে। ওকে, তো সেই জন্য কিন্তু বর্তমানে এই যে এক কোটি সতেরো লক্ষ যে আধার কার্ডটি বন্ধ করে দেওয়া হয়েছে, এই জন্য এই আধার কার্ডগুলি কিন্তু নিষ্ক্রিয় হয়ে গেছিলো, কিন্তু বহু মানুষ এই আধার কার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ইউজ করছে। তো এই জন্য কিন্তু সরকার যে এইসব আধার কার্ড ফাইন করে এইসব আধার কার্ড কিন্তু সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হয়েছে, ঠিক আছে? সে সেই জন্য আপনার পরিবারে যদি কোনো মৃত ব্যক্তির আধার কার্ড থেকে থাকে সেই আধার কার্ড কোথাও কিন্তু ইউজ করবেন না, তাহলে কিন্তু অনেক রকমের সমস্যা কিন্তু পড়ে যেতে পারেন, ঠিক আছে? এবং এই ফিচার্সটি বা এই সার্ভিসটি চালু হওয়ার পর আপনি অবশ্যই সেই আধার কার্ডের ডিটেলস কিন্তু অবশ্যই সেখানে রিপোর্ট কিন্তু করে দেবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে সেই পোর্টালে আপনাকে মৃত ব্যক্তির আধার নম্বর এবং ডেট অফ রেজিস্ট্রেশন সহ অন্যান্য তথ্য আপনাকে দিতে হবে। কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু বলে দেওয়া হচ্ছে। বেসিক্যালি সে বলা হয়েছে যে মৃত ব্যক্তির Aadhaar number, date of registration number সমস্ত ডিটেলস সেখানে সাবমিট করে এবং এবং মৃত ব্যক্তির কিছু ডিটেলস আপনি বসিয়ে সাবমিট করে দেওয়ার পর কিছুদিনের মধ্যে সেই আধার কার্ডটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে? তো এখানে সেই বিষয় কিন্তু বিস্তারিত কিন্তু বলে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি বুঝতে পারলেন বর্তমানে কিন্তু ইউআইডির তরফ থেকে যে এক কোটি সতেরো লক্ষ আধার কার্ড কিন্তু সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এই আধার কার্ডগুলি কাদের? তো এই আধার কার্ডগুলি কিন্তু যারা মৃত ব্যক্তি তাদের। এছাড়াও এই আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, এ প্লাস আরও কিন্তু আধার কার্ড নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হবে। আরও কিন্তু এই যে ইউআইডি আরও ফাইন করছে যে আরও কোনো মৃত আধার কার্ড ব্যক্তির আধার কার্ড কোনো বাদ পড়ে গেছে নাকি, সেগুলো ফাইন করে সেই আধার কার্ডগুলিকেও কিন্তু নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হবে। এবং এরপর থেকে যে ইউআইডি নতুন একটি সার্ভিস চালু করছে, সেই সার্ভিসের মাধ্যমে যে আপনার যে এম আধার পোর্টালে সেই সার্ভিসটা আপনি দেখতে পাবেন। সেখানে কিন্তু আপনার পরিবারে যদি কোনো সদস্য মারা গিয়ে থাকে তার আধার কার্ড সেখানে রিপোর্টিং কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে? রিপোর্টিং করার পর যে মৃত ব্যক্তি তার আধার নম্বর এবং কিছু ডিটেলস বসিয়ে আপনি সেখানে সাবমিট করে দেবেন, রিপোর্টিং হয়ে যাবে। তারপরে সেই আধার কার্ডটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু সবাইকে এই কাজটি করতে হবে। যদি পরিবারে কেউ মারা গিয়ে থাকে তার আধার ডিটেলস সাবমিট করে সেখানে রিপোর্টিং কিন্তু অবশ্যই করতে হবে। তো যখন এই নতুন সার্ভিসটি অ্যাড হয়ে যাবে মাই আধার পোর্টালে, অবশ্যই কিন্তু আপনাদের সেই বিষয়টা বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো। সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন। তো এই ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.